মতো। তিনি চীন সফরে গিয়েছেন, সেখান থেকে ফিরে এসছেন, এসে ওই সফরে কি হয়েছে না হয়েছে সেগুলো ব্রিফ করেছেন। এবং এরপর সাধারণত যেটা হয়, ওনাকে সাংবাদিকরা প্রশ্ন করেন এবং সেই প্রশ্ন দিয়ে বরং আমরা দেশের কিছু পরিস্থিতি ধারণা করতে পারি। যদিও অসহ্য রকম কষ্ট করে এই সংবাদ সম্মেলন দেখা, বিশেষ করে যারা প্রশ্ন করেন তাদের তেলবাজি দেখতে বিরক্তিকর লাগে, তাদের অবিশ্বাস্য রকম চাটুকারিতা সরিয়ে রেখেও দু চারটা প্রশ্ন আসে, তখন প্রধানমন্ত্রী কি জবাব দেন, কিভাবে জবাব দেন, ওনার শুধু কন্টেন্ট না, ওনার ভয়েসের ইনফ্লেকশন, ওনার স্ট্রেস, ইন্টোনেশন, ওনার বডি ল্যাঙ্গুয়েজ, ওনার ফেসিয়াল এক্সপ্রেশন, এগুলো কিছুটা বোঝার চেষ্টা করা যায়। এবং আমি গতকাল প্রধানমন্ত্রী যে সংবাদ সম্মেলন করেছেন, আমি তাতে দীর্ঘদিন পর তাকে ভীষণ স্ট্রেসড মনে হয়েছে আমার। মানে এমনিতে যেটা হয়, আমি ওনার মধ্যে খুবই রিল্যাক্সড একটা অবস্থা দেখি। আমেরিকা যখন তীব্র চাপ দিচ্ছিল, সরকারের মধ্যে নানা রকম অস্থিরতা হচ্ছিল, তখনও মোটা দাগে উনি খুব শান্ত ছিলেন, ওনার নার্ভ খুব স্ট্রং, এটা মনেই হতো। কিন্তু গতকাল আমি দেখেছি বহু ক্ষেত্রে তিনি খুব স্মুথলি কথা বলতে পারছেন না, তিনি ফাম্বল করছেন, ওনার কন্টেন্টের মধ্যে উনি এমন কিছু জিনিস নিয়ে এসছেন যেগুলো এক ধরনের বিপর্যয় তৈরি করার মতো তৈরি করেছে বলা যেতে পারে, যেগুলো কখনোভাবেই তার এক্সিস্টিং, তার দল ক্ষমতায় থাকাকালীন যে ন্যারেটিভ, সেটাকে সাপোর্ট করে না। কয়েকটা জিনিস আমি একটু বলতে চাই। তার সংবাদ সম্মেলনের অনেকগুলো কম্পোনেন্টস আছে, সেগুলো নিয়ে আমি আলাদা আলাদা করে দু তিনটা ভিডিও করা লাগতে পারে। আমার মনে হয় খুব গুরুত্বপূর্ণ আমাদের এই ওনার এই বক্তব্যগুলো বোঝা এবং সেগুলোর বিপরীতে আমাদের কি বক্তব্য আছে। দীর্ঘ সময় তিনি কোটা নিয়ে কথা বলেছেন, কোটা নিয়ে যা যা বলেছেন আমি সেগুলো ধরে ধরে আলাপ করব। কিন্তু এর মধ্যেও ওই যে বলছিলাম যে উনি এমন সব মন্তব্য করেছেন যেটা আসলে কিছুটা হলেও সংকট তৈরি করছে বা সংকট বাড়াচ্ছে। উনি আবারও মতিয়া চৌধুরীর মতো রাজাকারের বাচ্চা বলেছেন কোটার যারা আছেন তাদেরকে। আসবো সেই জায়গায়। প্রথমে শুরু করে যেটা নিয়ে ভীষণ আলোচনা হচ্ছে, তিনি তার একজন পিয়নের কথা বলছেন যে চারশো কোটি টাকা বানিয়েছে। উনি এক্স্যাক্টলি কি বলেছেন সেটা একটু পড়ি। উনি বলছেন, আমার বাসায় কাজ করে গেছে পিয়ন, সে এখন চারশো কোটি টাকার মালিক, হেলিকপ্টার ছাড়া চলে না। এটা বাস্তব কথা, কি করে বানালো সেই টাকা এখন আমি জানছি। তাকে বাদ দিয়ে কার্ড সিজ করে আমি ব্যবস্থা নিয়েছি। এটা তো হয়, যখনই চোখে আসে ব্যবস্থা নেন। এরপর বলছেন উন্নতি হতে থাকলে নাকি দুর্নীতি হতেই থাকে। এটা একেবারেই সঠিক কথা না। উন্নতির সাথে দুর্নীতি ইন্টারটুয়াইন্ড, এটা দীর্ঘদিন থেকে সরকারের দিক থেকে গেলানোর চেষ্টা করা হয়েছে, আমরা এটা গিলি না, এটা নিয়েও কথা বলবো। বললাম তো ওনার অনেকগুলো ইস্যু নিয়ে কথা বলবো, কিন্তু আজকে ওনার এই সংবাদ সম্মেলনের কিছু বিপর্যয় যেগুলো প্রমাণ করে যে উনি যথেষ্ট শ্রেষ্ঠ আছেন, সেটার পক্ষে যেগুলো যায়। যাই হোক, কে এই চারশো কোটি টাকার পিয়ন, এরকম রিপোর্টের মধ্যে বেরিয়ে গেছে।
ধারণা করা হচ্ছে উনি মিস্টার জাহাঙ্গীর ওনার নাম, একসময় পানি খাওয়াতেন ওনার অফিসে বসে, পানি জাহাঙ্গীর বলে নাকি উনি পরিচিত ছিলেন। পরে উনি শুধু ওনার মানে প্রধানমন্ত্রীর ব্যক্তিগত সহকারী পরিচয় বেচে, পিয়ন বা এরকম কিছু হোয়াট এভার, ব্যক্তিগত সহকারীও বিভিন্ন জায়গায় বলেছেন, এটা বেচে উনি এত টাকার মালিক বনে যান। নোয়াখালী এক আসন থেকে নির্বাচনও করতে চেয়েছেন, সেখানে আওয়ামী লীগের বিভিন্ন পদ টদে ছিলেন এবং ওই পরিচয়ে অনেক কিছু হয়েছে। এবং দু হাজার তেইশ সালে যেটা হয়েছে তার বিরুদ্ধে আর রীতিমতো ঘোষণা দেওয়া হয়েছিল তার সাথে যাতে কোনো যোগাযোগ না রাখে, তার সম্পত্তির একটা তালিকা আছে এরকম, মানে বাংলা ট্রিবিউন যেটা লিখছে, রাজধানী ঢাকা একাধিক প্লট ফ্ল্যাটের মালিক হয়েছে, ধানমন্ডিতে স্ত্রীর নামে আড়াই হাজার বর্গফুটের ফ্ল্যাট, নোয়াখালী মাইজদী শহরের একটা এলাকায় আটতলা বাড়ি আছে, নোয়াখালীতে বিপুল অর্থ খরচ করেছেন, বিশাল লাটবহর নিয়ে সভা সমাবেশ করতেন। এই যে এই ডামি নির্বাচন যেটা গেল সেটাই, তার মানে ডামি নির্বাচন পর্যন্ত উনি জানুয়ারিতে এই রেসে আছেন, অথচ ওনাকে এর আগে ঘোষণা দিয়েছিল তার কোনো যোগাযোগ টোগাযোগ থাকবে না ইত্যাদি ইত্যাদি। এছাড়া আছে মোহাম্মদপুর নিউ মার্কেটের দোকান আছে, মিরপুরে সাততলা ভবন আছে, দুটি ফ্ল্যাট আছে। মানে আমরা বুঝতে পারি আসলে এগুলো ডিটেল পড়িয়ে পড়ে টড়ে বিরক্তি উৎপাদন করার দরকার নাই। প্রধানমন্ত্রীর পিয়ন হওয়াও চারশো কোটি টাকার ব্যাপার। এখন প্রশ্ন যেটা হচ্ছে, যেটা ওনার খুব স্ট্র্যাটেজিক ভুলের কথা আনা হলো, সে সাত জানুয়ারি যে ডামি নির্বাচন, সেই নির্বাচনে পার্টিসিপেট করতে চাইছে, কী ব্যবস্থা নেওয়া হয়েছে এবং কিভাবে টাকা তারা তৈরি করে, এই তথ্যগুলো অজানা থাকার কোনো কারণ নাই। আর কার্টার সিজ করে ব্যবস্থা নিয়েছেন, আমরা কি জানি যে এই ভদ্রলোকের বিরুদ্ধে কোনো সিগনিফিক্যান্ট ব্যবস্থা নেওয়া হয়েছে, আইনগত ব্যবস্থা, ফৌজদারি মামলা এবং সেটা অনুযায়ী ব্যবস্থা? কিছুই নেওয়া হয় নাই, আমরা জানি। এবং এখন এই কথাটা প্রসঙ্গক্রমে বলে ফেলা নিশ্চিতভাবেই তার জন্য সমস্যা তৈরি করেছে করেছে সিরিয়াসলি সমস্যা তৈরি করেছে। এবং এই প্রশ্ন এখন সবাই করবে, করছে যে একটা পিয়ন এই পরিমাণ টাকা শুধুমাত্র প্রধানমন্ত্রীর পিয়ন হিসাবে আর্ন করতে পারে, তাহলে আর সবাই কি আর্ন করছে, কত আর্ন করছে, কেমন আর্ন করছে? প্রধানমন্ত্রী নিজে স্বয়ং বলছেন চারশো কোটি টাকা, এবং হেলিকপ্টার ছাড়া চলেই না। স্বাভাবিক, চারশো কোটি টাকার লোক হেলিকপ্টার ছাড়া চলবে কেন? খুবই নিশ্চিত। কিন্তু প্রধানমন্ত্রীর নিজ মুখ থেকে বেরোচ্ছে, যিনি দীর্ঘদিন তার সাথে ছিলেন, কিছুই জানা যায়নি। এটা বলাটা স্ট্র্যাটেজিকলি তার জন্য আমার কাছে মনে হয় না খুব ভালো কিছু হয়েছে, খুব খারাপই হয়েছে বলতে হবে। কোটা নিয়ে বিস্তারিত উনি যা বলেছেন সেটাই আসবো, কিন্তু একটা জায়গায় উনি এমন কথা বলেছেন যেটা তার শপথ নিয়ে প্রশ্ন তৈরি করে। উনি বলছেন একবার তারা এ ধরনের আন্দোলন করেছিল, শুধু আন্দোলন না, তারা যে ধরনের ঘটনা ঘটাচ্ছিল, সাধারণ মানুষের উপর আঘাত করা, কিছু জ্ঞানী গুণী আছে ঘরের মধ্যে বসে মিথ্যা অপপ্রচার রেকর্ড করে ছেড়ে দিচ্ছিল, সমস্ত কিছু দেখে আমি খুব বিরক্ত হয়ে যাই। তখন এক পর্যায়ে বলি, ঠিক আছে, কোটা বাদ দিলাম। তিনি বলেন, আমার উদ্দেশ্য ছিল দেখো কোটা বাদ দিলে কি অবস্থা হয়, এখন কি অবস্থা হয়েছে তা দেখেন। এরপর উনি দীর্ঘ সময় ধরে বলেছেন কি কি হয়েছে, চাকরিতে কি অবস্থা। আমি আবারও বলছি, কোটা নিয়ে এক্সক্লুসিভলি আমি কথা বলবো। এই কথা প্রধানমন্ত্রী যখন বলছেন, উনি বিরক্ত হয়ে কোটা বাদ দিয়েছেন। এই কথা কিন্তু আমি আওয়ামী লীগের লোকজনকে টকশোতে বলতে শুনেছি, বিরক্ত ক্ষুব্ধ হয়ে করেছেন। আমি তখন একটা জবাব দিয়েছিলাম, আমি আজ আপনাদের একটু শোনাই। এই যে এবার ডামি নির্বাচনের পর প্রধানমন্ত্রী যখন শপথ নিলেন, তাকে যখন শপথ পড়ানো হলো, প্রধানমন্ত্রীকে দুটো শপথ নিতে হয়, একটা হচ্ছে পদের শপথ, আরেকটা হচ্ছে গোপনীয়তার শপথ। সো গোপনীয়তার শপথ আমাদের দরকার নেই, পদের শপথে প্রধানমন্ত্রী কি পড়েন কি বলেন আমরা একটু পড়ি। আমি শেখ হাসিনা, উনি যা পড়েছেন একটা পোর্টাল এটাকে পাবলিশ করেছে, এই একই জিনিসই সবাই করেন। আমি শেখ হাসিনা সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে আমি আইন অনুযায়ী সরকারের প্রধানমন্ত্রী পদের কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব। আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব। আমি সংবিধানের রক্ষণ, সমর্থন ও নিরাপত্তা বিধান করিব এবং আমি ভীত বা অনুগ্রহ, অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া সকলের প্রতি আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিব। শেষ অংশটা আমরা অনেকেই জানি, এই জায়গাটা আবার পড়ি। আমি ভীত বা অনুগ্রহ, অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া সকলের প্রতি আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিব। এই হচ্ছে শপথের অংশ। অনুরাগ বিরাগ এগুলোর বশবর্তী কোনো সিদ্ধান্ত না নিয়ে প্রপার আচরণ করা হবে। তাহলে প্রধানমন্ত্রী বিরক্ত হয়ে যখন কোটা বাতিল করেন, এটা ওনার শপথের পরিপন্থী। এই শপথ শুধু প্রধানমন্ত্রী না, মন্ত্রী বা মানে মানে মনে মন্ত্রী বলতে সংবিধানে মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপমন্ত্রী যারা আছে সবাই সংবিধান মঞ্চ মন্ত্রী, তারাও এই শপথ পাঠ করেন। এই হচ্ছে পরিস্থিতি। তাহলে আমরা এটা বলতেই পারি শপথের বাইরে গিয়ে উনি এটা করেছেন এবং একজন প্রধানমন্ত্রী বিরক্ত হয়ে এরকম সিদ্ধান্ত নেবেন, কোনোভাবেই এটা সঠিক কিছু না। এবং কোটা প্রসঙ্গে উনি এত বিরক্ত হয়েছেন, উনি রাজাকারের বাচ্চা ধরনের কথা বলে ফেলেছেন যে এটা কি মুক্তিযোদ্ধাদের নাতি নাতনিদের থাকবে না রাজাকারের নাতি নাতিদের বা বাচ্চাদের থাকবে, এরকম মন্তব্য করেছেন, যার ইনস্ট্যান্ট একটা প্রতিক্রিয়া হয়েছে। ঢাকা ইউনিভার্সিটিতে ওই গভীর রাতেই স্টুডেন্টরা টিএসসিতে এসছে এবং তুমি কে আমি কে, রাজাকার রাজাকার এই ধরনের স্লোগান দিয়েছে।
আমরা জানি এ ধরনের স্লোগানের বিরুদ্ধে কিছু মানুষ নেমে আসবে। দু হাজার আঠারোতে বেগম মতিয়া চৌধুরী যখন রাজাকার বলেছিলেন, তখন একই ধরনের আচরণ যখন করেছিল যে আমি রাজাকার, এই ধরনের প্ল্যাকার্ড, সমালোচনা হয়েছিল। আমরা এই যে প্রতিবাদটা হচ্ছে, এটা সিম্বলিক ভ্যালুটা নিশ্চয়ই বুঝতে পারি কেন এই কথাটা বলা হচ্ছে। এরা কেউ রাজাকার নয়। এই দেশে রাজাকার বলতে বা বাংলাদেশ, আজকের বাংলাদেশে যে প্রজন্ম এখন এই ফাইটটা করছে, তার মধ্যে এই দেশের অস্তিত্ব বা স্বাধীনতার বিরোধী অলমোস্ট কেউ নেই, প্রায় জিরো পার্সেন্ট। কিন্তু ওই কষ্টটা তারা একটা ন্যায্য দাবিতে তাদের যেভাবে ট্যাগড হতে হয় তার প্রতিবাদে এটা করছে। এর মধ্যে আরেকটা, মানে এই কোটা নিয়ে উনি অতটা বিরক্ত এবং তার বিরক্তির একটা মারাত্মক বহিঃপ্রকাশ আছে, সেটা হচ্ছে আমরা খেয়াল করেছি কিনা উনি একজন স্টুডেন্টের কথা বলেছেন যিনি কোটা দিয়ে ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছেন। আমি জানি না, মানে মুক্তিযোদ্ধা কোটা, উনি মুক্তিযোদ্ধার নাতি হিসাবে ভর্তি হয়েছেন, মানে মুক্তিযোদ্ধা কোটা ওখানেও আছে আমি জানতাম না। সত্যিকার অর্থে ভার্সিটির কোটা নিয়েও আলাপ করা দরকার, পোষ্য কোটা বা আরও কী কী যেন কোটা আছে, সন্তান সন্ততি কোটা আছে, এগুলো প্রত্যেকটা সংবিধান বিরোধী। এই আলাপগুলো ভবিষ্যতে তুলতে হবে আমাদের এই ঝড়ঝাপটা যাওয়ার পর। তো যাই হোক, সেটার প্রসঙ্গে যখন উনি কথা বলছেন, উনি প্রচণ্ড ক্ষুব্ধ হয়ে তুই করে কথা বলছিলেন। তাহলে তুই কেন ভার্সিটিতে পড়বি, তোকে ভার্সিটি থেকে চলে আসা উচিত, এইভাবে। হ্যাঁ, খুবই জুনিয়র, ওনার সন্তানরা, ওনার নাতি নাতনি তুল্য, নাতি তুল্য একজন সম্পর্কে হয়তো কথা বলছেন, মানে সে কোটা নিয়ে ভার্সিটিতে ভর্তি হয়েছে কিন্তু এখন কোটা বিরোধী কথা বলছে। উনি যেই ঢঙে, যে অ্যাগ্রেসিভ ঢঙে কথা বলছিলেন, মানে এরকম একটা ফর্মাল সংবাদ সম্মেলনে, এটা খুব কানে লেগেছে। এবং এটার কারণ খুঁজতে গিয়ে যদি আমি বলি, সেটা হচ্ছে আমার কাছে মনে হয় যে তিনি সিরিয়াসলি স্ট্রেসড, ভেতরে ভেতরে যথেষ্ট পরিমাণ, মানে এতটাই ক্ষুব্ধ উনি হয়েছেন যে উনি ওনার এই ক্ষোভটার চেপে রাখতে পারেননি। কেউ কেউ বলতে পারেন যে উনি আমাদেরকে কেয়ার টেয়ার করে না, মনে যায় সে চলে বলে দিয়েছেন। আমি দীর্ঘদিন থেকে তার এই সংবাদ সম্মেলনগুলো ফলো করার চেষ্টা করছি। আমি ওনার আগের আচরণের সাথে গতকালের ওনার অ্যাটিটিউড এবং ভাষার ব্যবহার, ভাষার ইনফ্লেকশন সব কিছু যদি যোগ করি, আমি বলতে পারি যে উনি আসলে খুব স্বাভাবিক অবস্থায় ছিলেন না, খুব স্ট্রেস ছিলেন। স্ট্রেস প্রসঙ্গে আরেকটা কথা একটু যোগ করি, সেটা হচ্ছে ঘটনাচক্রে গতকালের সংবাদ সম্মেলনে ডক্টর ইউনূস আসেনি, খুবই প্রিয় বিষয়, কেউ না কেউ ইউনূস তুলে দেন এবং প্রধানমন্ত্রী দীর্ঘ সময় কথা বলেন। ভারত থেকে আসার পর ডক্টর ইউনূস প্রসঙ্গ তোলা হয়েছিল এবং উনি প্রায় সতেরো আঠারো মিনিট কথা বলেছিলেন শুধু ডক্টর ইউনূসকে নিয়ে।
গতকাল সংবাদ সম্মেলনে ডক্টর ইউনূসের কথা তোলা হয়নি, টাকা পাচার নিয়ে, দুর্নীতিবাজ নিয়ে কথা উঠল, উনি ওখানেও ইঙ্গিতে ডক্টর ইউনূসকে নিয়ে আসলেন। মানে মানে কি পরিমাণ ক্ষুব্ধতা ডক্টর ইউনূসের প্রতি আছে, অবসেশন তৈরি হয়েছে, সেটাও বেরিয়ে আসলো। তো যে কথাটা বলতে চেয়েছি সেটা হলো, চায়না সফর থেকে এসে চায়না সম্পর্কে উনি যথেষ্ট মানে যেসব তথ্য দিয়েছেন সেগুলো নিয়ে যথেষ্ট প্রশ্ন আছে, এগুলো সঠিক তথ্য না, আমরা তথ্যগুলো তো সব পেয়েছি এবং এটা যে আদতে কোনো কিছু হয় নাই। আমি চায়না সফর নিয়ে উনি যা বলেছেন সেটা নিয়েও বিস্তারিত অ্যানালাইজ করব। উনি অনেক কথা বলেছেন, নিজে বলেছেন প্রথম বক্তব্যে, পরবর্তীতে প্রশ্নের পরিপ্রেক্ষিতে বলেছেন, সব কিছু নিয়ে এই কথা বলবো। কিন্তু এখানেও ডক্টর ইউনূসকে নিয়ে আসা, ডক্টর ইউনূসকে নিয়ে এই সেই গরিবের রক্তচোষা এই ধরনের কথা, দুর্নীতি প্রসঙ্গে নিয়ে আসা, সব কিছু মিলে আমার কাছে বহুদিন পর একেবারে একটা এলোমেলো ধরনের সংবাদ সম্মেলন বলে মনে হয়েছে। এবং উনি খুব স্বতঃস্ফূর্ত ছিলেন না কথায়, উনি ফাম্বল করছিলেন এবং বহু সময় বেশ ইররেলেভেন্ট ইস্যু নিয়ে কথাবার্তা বলছিলেন। এগুলো সবগুলোই আমার কাছে অন্তত, অবশ্যই তার সাথে ওনার ফেসিয়াল এক্সপ্রেশন, বডি ল্যাঙ্গুয়েজ সব মিলিয়ে আমি বলছি, আমার কাছে স্ট্রেসের একটা বহিঃপ্রকাশ বলে মনে হয়েছে। কারণ এটা তো ফ্যাক্ট, তিনি চায়না গেছেন যে উদ্দেশ্য নিয়ে এবং চায়নায় প্রকল্প পাওয়ার ব্যাপারে এখন যে বয়ান আমাদের সামনে আনার চেষ্টা করছেন এগুলো কোনোটাই আসলে সঠিক না। উনি গেছেন কেন, না পেয়ে এখন কি বলছেন, সব কিছু আলোচনার কথা আছে, কিন্তু পাওয়া যায় নাই, এটা সংকট তৈরি করেছে। তার কন্যার অসুস্থতার কথা তিনিও বলছেন। আমি গতকালই একটা ভিডিও করে দেখিয়েছি যে উনি আসলে তার কন্যার কথা বলছি, উনি এগারো তারিখ কাঠমান্ডুতে একটা ডাব্লিউএইচওর প্রোগ্রামে ছিলেনই, সো অসুস্থ থাকতে পারেন, গেছেন, কিন্তু প্রধানমন্ত্রী ফিরে আসতে হবে এই ধরনের অসুস্থতা সম্ভবত তার ছিল না, এটা আমরা বলতেই পারি। তো সব কিছু মিলে আমি বলবো বেশ বেশ এক ধরনের এলোমেলো, বেশ স্ট্রেসের লক্ষণ দেখা গেছে এই সংবাদ সম্মেলনে। আর শুরুতেই যেটা বলেছিলাম সেটা